10 বছরের নাবালক রাতে শুতে যেত প্রতিবেশী যুবকের কাছে। মদের নেশায় ওই নাবালককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে জখম করল প্রতিবেশী যুবক। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার নতুন গ্রামের ঘটনা। রবিবার সকালে এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাতার থানার পুলিশ। জখম নাবালক প্রদীপ সোরেন, বয়স 9, তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রদীপকে আঘাত করে বাবুলাল হেমব্রম, বয়স 27। ওই যুবক নিজেকেও রক্তাক্ত করে। স্থানীয় গ্রামবাসীরা তাকে ধরে ফেলেন। বাবুলালকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, প্রদীপের বাবা মা দুজনেই পরিযায়ী শ্রমিক, বাইরে থাকেন। দাদুর কাছে থাকে প্রদীপ। অন্যদিকে প্রতিবেশী বাবুলাল আগে লরিতে খালাসির কাজ করত। একটি দুর্ঘটনার পর পায়ে গুরুতর আঘাত পাওয়ার পর বাড়িতে থাকে, একাই থাকত। প্রদীপের যাতায়াত ছিল বাবুলালের কাছে। রাতে শুতে যেত বাবুলালের কাছে। শনিবার রাতেও গিয়েছিল। এদিন সকালে রক্তাক্ত অবস্থায় টলতে টলতে নিজেই বাড়ি ফিরেছিল প্রদীপ। পেটে গুরুতর আঘাত, প্রচুর রক্তক্ষরণ হয়। দাদুকে ও প্রতিবেশীদের ঘটনার কথা খুলে বলে। তারপর প্রতিবেশীরা দেখতে পান সেখান থেকে কিছুটা দূরে গ্রামের রাস্তায় শুয়ে রয়েছে বাবুলাল। তার শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, তবে গুরুতর নয়। বাবুলাল প্রতিবেশীদের কাছে স্বীকার করে মদের নেশায় এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বাড়িটিকে সিল করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, 7 দিন।
এটা নতুন গ্রাম।
কি ঘটনা ঘটলো এখানে?
ঘটনা বলতে ভোরের সময় আমরা যখন দৌড়ে গোবর দিচ্ছি, তখন যে ছেলেটা ছুরিটা চালাইছে সে এইখানে শুয়েছিল ঢালাই রাস্তাতে। দিয়ে আমাদেরই পাড়ার একটা কাকিমা, ও দেখলো, হাঁটতে গিয়েছিল, দিয়ে জিজ্ঞেস করলো যে তোর কি হয়েছে রে, তোকে কে খুন করেছে, তোকে কে খুন করেছে? তা বলছে যে চুপচাপ, সারাসরি কিছু দিচ্ছে না। আমিও আর গেলাম না, বাড়ি ঢুকে পড়লাম। আর ওরা ওই বলতে লাগলো। তার খানিকক্ষণ পরই শুনছি যে একটা এরকম বাচ্চা ছেলেকে ছুরি চালাইছে।
ওরা কি একসঙ্গেই থাকতো?
একসঙ্গে বলতে ওর দাদা মানে ওর ঠাকুমা মানুষ করেছিল তিনটে ছেলেকে, ওর মা ছেড়ে দিয়ে চলে গেছে। খুবই ছোট, খুব বেশি হলে ছোটোটার বয়স তখন 6 মাস। সেই অবস্থায় মা ফেলে দিয়ে পালিয়ে ঠাকুমা মানুষ করলো, ঠাকুমাও মারা গেছে। আজকে দাদুর কাছে। তাই ছেলেটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এই ছেলেটি ওর কাছে শুচ্ছিল, যে শোয়াতে আজকে এই ঘটনাটা।
কি করে, কি দিয়ে মেরেছে?
আমরা তো চোখে দেখিনি, ও বললো ছুরি দিয়ে মেরেছে। আর যে মেরেছে সে না, তার নাম হচ্ছে বাবুলাল, কিন্তু বাচ্চা ছেলেটার নাম বলতে পারবো না।
ও কত বয়স হবে? কত বয়স?
প্রদীপ সরেন। এখন কতটা বয়স হবে? 8-9 বছর হবে, খুব বেশি হলে, এর বেশি হবে না।
ওদের অবস্থা, বাচ্চার অবস্থা কেমন আছে এখন?
আর ধরুন আমরা যখন গিয়েছিলাম তখন তো দেখলাম মানে গোটা শরীরটা সাদা হয়ে গেছে। এখন তো ও হাসপাতালে নিয়ে গেছে, ওখানে বলছে ব্লাড লাগবে নাকি, আমরা তো এখন সেটা চোখে দেখিনি।
ঘটনাটা ঘটেছিল বাবুলাল হেমব্রম নামে একজন ছেলে, যে প্রদীপ বলে একটা বাচ্চাকে পেটে একটা ধারালো কিছু দিয়ে আঘাত করেছে। সে বাচ্চাটা মাঝে মাঝে ওর কাছে থাকতো, ওর কাছে ঘুমোতো। তো ওর বাবুলালের বাড়িতেই ঘটনাটা হয়েছে।
বাবুলাল কি করে?
বাবুলাল তেমন কিছু করে না এখন, ওর কিছুদিন আগেই একটা অ্যাক্সিডেন্ট, ওর পা ভেঙে গেছিলো, পা খোঁড়া, তাই সে কিছু করে না, এখন বাড়িতেই থাকতো।
ওই বিকলাঙ্গ অবস্থা দিয়ে বাচ্চাটাকে মেরেছে বলছো?
হ্যাঁ, ওই অবস্থাতেই বাচ্চাটাকে মেরেছে।
ওর বাড়িতে আসতো কোনো বাচ্চাটা?
ওর বাড়িতে এমনি যাওয়া আসা করতো, একসাথে থাকতো।
কাল কি ওর বাড়িতে এসেছিলো নাকি?
হ্যাঁ, কাল ওর বাড়িতেই ছিল, ওর বাড়িতেই শুয়েছিল বাচ্চাটা।
ঘটনাটা ঘটে কখন, রাত্রিরে না সকালে?
ঘটনাটা ঘটেছে ভোরবেলা দিকে।
ভোরবেলা দিকে।
হ্যাঁ।
সেটা বলতে পারবো না, ওরা মদ খায় আর কি, হ্যাঁ, সেই কারণে ঘটতে পারে।
তা মদের নেশাতেই এরকম করেছে?
মনে হচ্ছে মদের নেশাতেই করেছে।
কি দেখলেন সকাল?
দেখলাম পুলিশ এলো, বাচ্চাটাকে হসপিটালে ভর্তি করেছে, এটুকুই দেখলাম। তার বাড়িটা সিল করে দিয়ে গেল পুলিশ।
বাচ্চাটার অবস্থা কেমন আছে?
বাচ্চাটার অবস্থা এখন আশঙ্কাজনক।
এখন ওই তো ছুরি দিয়ে কাটা হয়েছে বাচ্চা ছেলেটাকে। এবার মদের নেশাতে, এখানে মদের অতিরিক্ত উৎপাত, যাতে মদের উৎপাত উঠে সেই ব্যবস্থাই করতে হবে। কারণ অনেক ঘরে শুধু আজকে বলে অনেক ঘরেতেই অশান্তি হচ্ছে, মদ নিয়ে আর নিয়ে মারামারি দাঙ্গাদাঙ্গি বহুতই হয়ে যাচ্ছে ঘরে। শুধু আজকে এই কেসটা বলে নয়, অনেক কেসই ঘটছে। হসপিটাল নিয়ে গিয়েছিলো, তারপরে ভুঁড়ি বেরিয়ে গিয়েছিলো বলছে, দুধারে মেরেছে আর রক্তারক্তি হয়েছে প্রচণ্ড, সাদা হয়ে গেছে বাচ্চাটা।
কি কি শুনলেন? কোন গ্রাম এটা?
নতুন গ্রাম।
তাহলে
সেটা তো আমরা বলতে পারবো না, ধরুন আমাদের তো ওই পাড়াতে বাড়ি আর এইখানে হয়েছে, সেটা তো বলতে পারবো না। হসপিটালে আছে শুনলাম পুলিশকে ফোন বলছিল যে রক্ত দরকার, খুব রক্ত দিতে হবে, প্রচুর ব্লাড তো বেরিয়ে গেছে, প্রচণ্ড ব্লাড বেরিয়ে গেছে।
যে মেরেছে তার সঙ্গে ওর সম্পর্ক কি? ওর কাছেই থাকতো?
ওই পাড়া প্রতিবেশী হিসেবে তো ও খোঁড়া, ওকে যখন যেটা দরকার পড়তো সেটা জল খাবার এটা সেটা এনে দিত।
রাত ঘটনাটা কখন ঘটেছে?
ভোরবেলা, রাতের দিকে হয়েছে নাকি? রাত্রের দিকে হয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আমরাই তো সকালে জানতে পারলাম এই 6টার সময়।
কীভাবে জানতে কীভাবে জানতে পারলেন?
প্রথমে সবাই দেখে গেছে, গিয়ে সব বলছে।
ওইখানে বসেছিল ছেলেটা।
হুম।